আমি কোনোদিন আজ পর্যন্ত 300 টাকার বেশি 400 টাকা দেইনি। পুজোর সময় দিয়েছি, গরমে দিয়েছি। আর এখন আমার এই 20 দিনে 200 টাকা মিটার উঠেছে, 20 দিনে। আর সব থেকে গায়ে লেগেছে, বন্ধ দোকানে মিটার রিডিং উঠছে। আগে এটা বলুন, বন্ধ দোকানে কি করে ওঠে?
স্মার্ট মিটারের দাবিতে বারাসাতের নোয়াপাড়া ইলেকট্রিক সাপ্লাই অফিসে গণ ডেপুটেশন দিলেন বারাসাতের নাগরিক সমাজ। উত্তর 24 পরগনার বারাসাতের 5 নম্বর স্টেশন সংলগ্ন এলাকা থেকে মিছিলটি শুরু করে বারাসাতের নোয়াপাড়া বিদ্যুৎ বিভাগের দপ্তরে আধিকারিকদের হাতে প্রায় 1000 ডেপুটেশন কপি তুলে দেন বারাসাত নাগরিক সমাজ। বিক্ষোভ মিছিল থেকে তারা হুঁশিয়ারি দেন, অবিলম্বে যদি স্মার্ট মিটার বাতিল না করা হয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
মিটার নিয়ে দাবি হচ্ছে, স্মার্ট মিটারের আগে যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারটা দেওয়া হোক, এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই স্মার্ট মিটার সম্বন্ধে যে তিন চারটে স্ল্যাব করা হয়েছে, এই স্ল্যাবের সাথে আমরা কেউ পরিচিত নয়। আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটা যেন আবার পুনরায় মানে প্রবর্তন করা হয়, এর দাবিতে, এর জন্যে আমরা এই আজকে স্মারকলিপি দিচ্ছি। এর পরবর্তী অধ্যায়ে আমরা আরও বৃহত্তর আন্দোলনের প্রয়োজন যদি হয় আমরা জঙ্গি আন্দোলনও করতে পারি।
গত এক মাস যাবৎ যে অসহনীয় অবস্থার মধ্যে কাটাচ্ছি, এই স্মার্ট মিটার আমাদের পারমিশন না নিয়ে বিভিন্ন বাড়িতে যে বসানো হয়েছে, তারপর থেকে আমরা কম্পেয়ার করে দেখেছি গত বছরের এই সময়ের তুলনায় এবারে প্রায় ডাবল মিটার আসছে। শুধু তাই নয়, নেগেটিভ ব্যালেন্স দেখানোর পর একটা ইন্ডিকেশন করা হচ্ছে যে লাইনটা হয়তো কেটে যাবে। এই যে একটা আতঙ্কিত অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আমরা 1000 মানুষের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি এই নপাড়া সাপ্লাই অফিসে জমা দিতে এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহার চাই, প্রত্যাহিত চাই। আপনারা ইমিডিয়েট স্মার্ট মিটার প্রত্যাহার করুন। আমরা একেবারেই রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ জনগণের পক্ষ থেকে এই অনুরোধ রাখছি উচ্চতম কর্তৃপক্ষের কাছে।
বারাসাত থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।